আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আমার মামার নতুন বাসায়। তো আমরাও মামার নতুন বাসাটা দেখব, সাথে আপনাদেরকেও আমি আমার মামার নতুন বাসাটা ঘুরে দেখাবো। তো আমরা এসেছি বিকেলবেলা মামার বাসায়। তো মামাকে অনেক দিন পরে দেখলাম, মামা বিদেশ থেকে এসেছে। মামার সাথে কথা বলতে বলতে কোন দিক দিয়ে যে সময় চলে গেছে আলাপই পাইনি। তো যাওয়ার সময় একটু ভিডিও করে নিচ্ছি, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই মামার নতুন বাসাটা কেমন হয়েছে। এখানে বড়সড় একটা বেডরুম হয়েছে, বেডরুমের সাথে ব্যালকনিটাও খুব সুন্দর হয়েছে। আর বেডরুমের সাথে ব্যালকনি আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো ওরা মাত্র নতুন, তো অত ভালোভাবে এখন পর্যন্ত গুছায় নিতে পারেনি, তো আরো সাজাবে, অনেক কিছু আনার প্ল্যান আছে আমার মামির, তো ওইটাই বলতেছিল। তো বাচ্চারা এখানে আড্ডা মারতেছিল, সব বাচ্চারা, আমার খালাতো বোনরাও আসছে। তো সবাই এসে মামার বাসাটা দেখতেছিল। অনেক কথা হচ্ছিল, চিল্লাচিল্লি হচ্ছিল, আর মানুষজন দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। সবার সাথে অনেক মজা করে কথা বলতেছিলাম। আর এটা হচ্ছে মামার ডাইনিং রুম হয়েছে, এটা আরেকটা বেডরুম, বড় সড়ো একটা বেডরুম হয়েছে। আর এই যে এখানে একটা বারান্দা আছে, এই বারান্দাটাও খুব সুন্দর। এখানে হালকা ডিম লাইট ছিল। আর এখানে নাস্তা দিয়েছে, তো সবাই নাস্তা খাচ্ছিল, আমিও নাস্তা খেয়ে নিচ্ছিলাম। আরও নাস্তা দিয়েছিল, দই মিষ্টি অনেক কিছুই ছিল। ওগুলা এভাবে ভিডিও করে করা হয়নি, আমার ওইভাবে প্ল্যান ছিল না যে ভিডিও করব। পরে চিন্তা করলাম যে না, মামার বাসায় আসছি, এত সুন্দর করে মামা ঘরটা সাজাইছে, তো আপনাদের সাথে কেন না শেয়ার করি। তো আর এটা হচ্ছে কিচেন। মাত্র চাটা বানাইছে এবং নাস্তা রেডি করেছে, এর জন্য কিচেনটা একটু মেসি হয়ে আছে। তো যখন আমরা এসেছিলাম তখন অনেক পরিষ্কার ছিল, তো এখন মানুষজন ঘরে তো একটু মেসি থাকবেই, তো এটা মানায় নেবেন আমার ভাইয়া আপুরা। তো স্যান্ডেল দেখে বুঝতে পারতেছেন কত মানুষজন বাসার মধ্যে। তো সবাই এখন চা খাচ্ছে, আর মামির হাতের চাটা অনেক মজা হয়েছিল। তো মামি কিন্তু আমার ফ্রেন্ড হয়, ওকে আমি মামি বলতে অভ্যস্ত না, বিথি বলে ডাকি। তো ভিডিওর কারণে মামি বলতে হচ্ছে। ও আমার ফ্রেন্ড, ছোটকালে একসাথে আমরা বড় হয়েছি। তো এখানে এখন সবাই চাটা খাচ্ছে, মজা করতেছে। আর এই তো আমার নানি, আমার নানির জন্য সবাই দোয়া করবেন। আর ওইটা ওইখানে আমার আরেকটা নানি বসে আছে, আম্মুর চাচি হয়।
বাইরের বাসায় চা মাটির মধ্যে বসা।
চা খেতেছি মা। হ্যাঁ, আগের আগের ঐতিহ্যটা ধরে রাখছি মা।
আচ্ছা, এটা এটা অনেক শান্তি না? আগের আগের ঐতিহ্য। অনেক নাস্তা খেয়েছি এখন। এই তো আমাদের মামি আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসছে। Thank you.
সবাই মামার বাসায় এসে দেখে অনেক পছন্দ করছে, সবাই অনেক দোয়া করতেছে। আলহামদুলিল্লাহ আমিও অনেক দোয়া করতেছি আমার মামা মামির জন্য, যাতে ওরা অনেক হ্যাপি থাকে, খুশি থাকে। এই দোয়াই করি সবসময়। আর চাটা অনেক ভালো লাগতেছিল, চাটা অনেক মজা করে বানাইছে বিথি। একটু মাথা ব্যথা হচ্ছিল, তো চাটা খাওয়ার পরে অনেক ভালো লাগতেছিল। নাস্তা খাওয়ার পরে এখানে বিথি থালাবাটিগুলো ধুচ্ছিল, আর আমরা দাঁড়া দাঁড়া ওর সাথে একটু দুষ্টুমি ছিলাম আমার খালাতো বোনরা মিলে। আর বলতেছিলাম যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের বাসার প্রত্যেকটা মেয়ে লোক অনেক পরিষ্কার, সবাই ঘর দুয়ার অনেক গুছায় রাখে খুব সুন্দর করে। আমার আরেকটা মামি আছে, উনি স্কুলের টিচার, বাট উনিও ওনার ঘর দুয়ার অনেক সুন্দর করে গুছায় রাখে, কোনো নোংরা আর কি নাই বাসার মধ্যে। তো আমাদের কাজিনরাও একই অবস্থা, আমাদের বাসাও সবাই অনেক পরিষ্কার মানুষ। তো এই কথাটাই বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক পরিষ্কার, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। আর এই পুটলি কারা কারা দেখছেন, কাদের নানিদের আঁচল বাঁধা ছিল বলেন তো দেখি, আমাকে কমেন্টস করে জানাবেন অবশ্যই। আমার নানি আজ এই সময় এসেও ওড়না পুটলি বাঁধছে। অনেকের মনে আসতে পারে আমার নানি হাতে কেন তালি দিচ্ছে। আমার নানি হাতে তালি দিচ্ছিল না, সে ব্যায়াম করতেছিল। আমার এই ছোট ভিডিওটি যারা যারা দেখছেন বা দেখবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্যামিলির সাথে গল্প করতে করতে এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। Everyone stay well and stay healthy. See you again in another vlog. Thank you for watching my video. I love this.